হ্যালো বন্ধুরা, আজকে আবার ফের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও হচ্ছে, এটা হচ্ছে একটা প্যাশন ফ্রুট গাছ। তো এটা আমি বসিয়েছি এই তিন চার মাস হচ্ছে। তো ভালোই গ্রোথ হচ্ছিল, কিন্তু ইদানিং কিছুদিন দেখছি যে গ্রোথ কমে গিয়েছে। দেখো অনেক কটা ডাল কত সুন্দর ফলকি ছেড়েছে দেখো। তো আমি কি করব, এখন যেহেতু বর্ষাকাল, গাছের গ্রোথ ভালো হবে, ওই জন্য আমি এটাকে কি করব, কিছু ডাল কেটে দেবো, যাতে মানে গাছটা আরও ভালো তাড়াতাড়ি গ্রোথ হয়। তো আসো এদিকে আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে কী করতে হবে। হ্যাঁ, একটা কাটার নিয়ে নিয়েছি। তো এই কাটারটাকে আমি হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে জীবাণুমুক্ত করে নিয়েছি। আপনারা চাইলে করতে পারেন, আর যদি না থাকে একান্তই তাহলে কি করবেন না, আগুনে আগুন হালকা করে আগুন দিয়ে একটু পুড়িয়ে নেবেন, তাতেই হবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, কতগুলো ফড়কি গাছটায় চলে এসছে। তো আমি এতগুলো রাখবো না, আমি চারটে রেখে সবগুলোকে কেটে দেবো। হ্যাঁ, তো এইটা যেমন এই যে এই যেমন আছে, এটাকে আমি কি করব, এটাকে আমি এখান থেকে গোড়ার থেকে কেটে দেবো। হ্যাঁ, এটা কেটে দিয়েছি। আরও যেমন এই একটা ডাল টুকরো টাকরা, এগুলোকে কেটে দিতে হবে। কেটে দিলে কি হবে, এই দেখো এটা একটা ছোট একটা হাফ ড্রামে লাগানো আছে, জলের ড্রামে। তো এতে যা যতটা পরিমাণ গাছের খাদ্য দরকার, নিউট্রিশন দরকার, এ একে প্রোভাইড করতে পারবে? যদি অনেকগুলো ডালপালা, অনেকগুলো শাখা পোশাখা ছড়ে যায়, প্রোভাইড করতে পারবে? পারবে না। ওই জন্য আমাদেরকে কী করতে হবে, যত পারো কম ডাল রাখতে হবে। গাছের যে এইগুলো এই এই অংশগুলো কেটে দিয়েছি, এগুলো আর বাড়বে না। এর খাবারগুলো কী হবে, এর খাবারগুলো ডাইরেক্ট ডালগুলো যে খাবারগুলো খেত সেই খাবারগুলো এরা খাবে এখন। তাহলে কী হবে, গাছটা দ্রুত বৃদ্ধি পাবে। বুঝলেন ব্যাপারটা? এবারে আমি কি করব, এই কাটা অংশে হালকা করে একটু এ যাতে ফাঙ্গাস না লাগে সেজন্য ফাঙ্গিসাইড আমি দিয়ে দেবো। আর গাছে একটু হালকা করে খুশিয়ে আমি খাবার দিয়ে দেবো। চলো মিশ্র খাবার কেমনভাবে দেয় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমার কাছে এখন আছে এই সাফ ফাঙ্গিসাইড, পাচ্ছেন, এতে হালকা করে দু এক ফোঁটা জল দিয়ে জল দিয়ে দিলাম, দেখাতে বলবো না, যেহেতু অল্প ডাল, এগুলোকে ভালোভাবে ডালে মাথায় যে এখানে প্রুন করেছি সেই জায়গাগুলো একে লাগিয়ে দিতে হবে। এই না লাগালে এখান দিয়ে শুকিয়ে শুকিয়ে ডালটা শুকিয়ে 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 আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকবে, ওই জন্য এটা করা। তো বন্ধুরা এখন গাছকে গাছের মিশ্র খাবার দেব। এক মুঠো পরিমাণ আমি নিমখোল দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে আছে আমার কাছে হাড় গুঁড়ো, ঠিক আছে, এ এক মুঠো পরিমাণ আমি দিয়ে দেবো, দেখাবো দিয়ে দেবো। আর এখানে আছে শিংকুচি, বনের যেসব পশুগুলো মানে পশুর শিং হয় না, সেই সব শিং মেশিনের মাধ্যমে কুচে সেগুলোকে দেওয়া হয়। এই শিংকুচি আমি এক মুঠো পরিমাণ দিয়ে দেবো, ঠিক আছে। ভার্মি কম্পোস্ট আমি দু মুঠো পরিমাণ দিয়ে দেবো। এইগুলোকে আমি ভালো করে এরকম করে পাইল করে নেব। চলো এবার গাছের গোড়ায় গিয়ে একটা এরকম ছুরি নিয়ে নিয়েছি, এইটা দিয়ে হালকা হালকা করে গাছ গাছের গোড়ায় মাটিগুলো হালকা করে খুশে নেব। এই ভালো করে দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে মাটির সাথে উপর নিচে মিশিয়ে দেবো ভালো করে। দিয়ে জল দিতেও পারেন, বর্ষাকাল যেহেতু একটু পরেই হবে, তো দেওয়ার দরকার নেই, যদি চাইলে দিতেও পারো না দিতেও পারো, ঠিক আছে। এরকম করে ছেড়ে দেবে। এবার আস্তে আস্তে পর্যাপ্ত পরিমাণ খাবার শাখা প্রশাখায় দিতে থাকবে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। এরকম ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড হতে থাকবে, ঠিক আছে। এরকম গার্ডেনিং রিলেটেড ইনফরমেশান ভিডিও প্রতিনিয়ত আপলোড হতে থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই।